ভাইরা আমার, বাবাজিরা, মোমেনেরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, তোমরা বিরাট ঘোরা ঘোরো, তোমাদের গলায় একটা মেশিন বসানো আছে, চিপ মেশিন। আল্লাহর কসম, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। এরপরে আমার আল্লাহ হাতের জবান খুলে দেবে, পায়ের জবান খুলে দেবে, কানের জবান খুলে দেবে, চোখের জবান খুলে দেবে। দুনিয়ায় যত বিয়াদবি কাজ কারবার করেছো, আল্লাহ বলতে সেদিনে আমি আল্লাহ সব সব ফাঁস করে দেব। যাররা পরিমাণ যদি কোনো মেয়ে দেখে চোখ টানাটানি করো, সেটাও লেখা হয়েছে। কোন মেয়ের দেখে যদি উয়া করো, সেটাও লেখা হয়েছে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও জ্ঞানী ভাইরা রে, জীবনে একবার আলহামদুলিল্লাহ বলেছেন, সেটাও লেখা আছে। একবার কলেমা শরীফ পড়েছেন, সেটাও লেখা আছে। একবার সুবহানাল্লাহ বলেছেন, সেটাও লেখা আছে। একবার মসজিদে নামাজ পড়েছেন, সেটাও লেখা আছে। সাঁইত্রিশ বার ফকিরের ভিক্ষা দিয়েছেন, সেটাও লেখা আছে। পঁয়তাল্লিশ বার মাওলানার সঙ্গে সালাম দিয়েছেন, সেটাও লেখা আছে। পঞ্চাশ বার মাওলানার সঙ্গে মুসাফা করেছেন, সেটাও লেখা আছে। তেত্রিশ বার মেয়েটার কাছে ফোন করেছেন, সাঁইত্রিশ বার ভিডিও কল করেছেন, আল্লাহর কসম সেটাও লেখা আছে। অনেক যুবক মেয়েদের কাছে ভিডিও কল করে, কেউ জানবে না, তুমি আসো না। কত বড় ভাগ্য হলে বলে কেউ জানবে না। আমার আল্লাহ বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তো সব দিক দিয়ে জ্ঞান হলো, আর আমি আল্লাহ তোর ঘাড়ের শিরাতে আরো কাছে থাকি, জ্ঞান নাই। আমি আল্লাহ কথা দিলাম, ইন্নাহু সামিউন বাসীর। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, সোনার যুবকেরা, আমার আল্লাহ রাতের বেলা যেরকম শুনতে পায়, দিনের বেলা সেরকম শুনতে পায়। পাহাড়ের তলা যেরকম দেখতে পায়, পাহাড়ের উপরে সেরকম দেখতে পায়। আল্লাহ চোখে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। আচ্ছা, এই পোকা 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 যত পিপিলিকা টিপিলিকা যা আছে, আপনাদের জ্ঞানের সবচেয়ে ছোট্ট মখলুকটা কে? ছোট্ট মশা। হ্যাঁ ভাই ঠিক বলে, কিন্তু মশার চেয়ে ছোট আছে পিঁপড়ে। হ্যাঁ, পিঁপড়ের চেয়ে ছোট আছে। মেয়েদের মাথায় থাকে, মেয়েদের মাথায় থাকে। উগুনির চেয়ে ছোট আছে, মাথায় থাকে। নিকি নিকি উগুনিতে নিকি ছোট, আর নিকির চেয়ে ছোট আছে, মাথায় থাকে। তা পুজুলি, পুজুলিতে ছোট আছে, মুরগির গায়ে থাকে। চুল চুল।
চুলচুলে আছে না? এই চুলচুলের পরে কি ছোট আমি আর জানি না, আপনারা জানলে জানতে পারেন। ওই চুলচুলে পোকার পায়ের আওয়াজ আল্লাহ বলছে আমি শুনতে পাই। ও যুবক, বড় কায়দাবাজি করো, মোবাইলে ফোন করো, মেয়েদের জানু বলো, সোনা বলো, মধু বলো, সব্বাস করো বলে এইরকম কথাবার্তা বলে মেয়েদের পটাও। আল্লাহ বলে বান্দা, আমি সবকিছু শুনতে পাই, আমি সবকিছু দেখতে পাই, আমার চোখে ফাঁকি দেওয়ার কায়দা নাই। কোথায় ফাঁকি দেবে? কিয়ামতের মুসিবতের দিন এই সমস্ত ধোঁকাবাজ চিটিংবাজ গুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ কোনোদিন কোথায় ভিডিও কল করেছি, ফোন করেছি, নামাজ পড়েছি, হ্যাঁ নামাজ পড়েছি, সব মিথ্যা কথা যখন বলবে আল্লাহ পাক আপনার চোবরায় তালা মেরে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওরে মিথ্যাবাদী রে, আমি আল্লাহ পাক তোর জবানে তালা মেরে দিলাম। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ তোর হাতের জবান খুলে দিলাম। কোথায় গিয়ে ফাঁকি দেবে সেই জায়গাটার নাম কি? আল্লাহর কসম, জীবনে যেখানে যা কিছু করেছি সব লেখা আছে। জাররা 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 পরিমাণ যদি ভালো কাজ করি সেটাও লেখা পাবেন, জাররা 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 পরিমাণ যদি গুনার কাজ করি সেটাও লেখা পাবেন। এজন্য যাদের বয়স হয়ে গেছে, পিছনে যদি কোনো অন্যায় কাজ করে করে থাকি, পিছনে যদি কোনো ভুল করে থাকি, সেগুলো মনে আসে, মনে আসে না নাই? জব্দ হয়ে গেলে মানুষ অনেকটা মানে পাপ কাজ থেকে সরে আসে, যে আল্লাহ আমি এই জন্ম বয়সে কি করেছি, আল্লাহ স্কুল লাইফে কি করেছি তুমি জানো, আল্লাহ আমি সেই বেড়াতে গিয়ে কি করিস তুমি জানো। আল্লাহর কসম, এই পাপের কথা স্মরণ করেন আর আল্লাহর বাড়ি গিয়ে আপনি পিছনের কথা ভাবেন আর কাঁদেন, এখনো আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, ক্ষমা করে দেবেন বলে। আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছেন, ক্ষমা করে দেবেন বলে। সেই জন্য টুপিওয়ালা হই, দাড়িওয়ালা হই, জুব্বওয়ালা হই, গাড়িওয়ালা হই, বাড়িওয়ালা হই, প্রত্যেকের পিছনে কিছু কিছু গন্ডগোল আছে না নাই? সেই জন্য আল্লাহ বলছে তোদের বাঁচিয়ে রেখেছি, তোদের গুনার কথা স্মরণ কর, ইবলিসের নামে দোষ দে আর আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোদের বিগত জিন্দেগির গুনাহ মাফ করব আর আমি আমার কুদরতি কোলে তুলে লব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এখনো আমার রহমতের দরজা খোলা, তোরা আমার রহমত থেকে বঞ্চিত হসনি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর অনেক দয়া আছে না নাই?
জোরে বলে। তা আছে তা সবাই মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? সবাই যাব মসজিদে, বলেন ইনশাআল্লাহ সবাই মসজিদে যাব বাপ। আর যার যা চাহিদা, যার যা দরকার কোথায় গিয়ে বলবো? মসজিদে। তাহলে মরে যাচ্ছে কেউ যাচ্ছে কি? মানুষ যখন মারা যাবে তিনটে জিনিস ছিনিয়ে নেবে। নাম্বার ওয়ান, আপনি বড় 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 দামি লোক, বড় দামি লোক, বড় অফিসার, বড় ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর, এলাকার মানুষ এক কথায় আপনার চেনে। ও মুসলমানেরা রে, যখন ডাক্তার বাড়ি মারা গেলেন, ডাক্তার তখন নাম ধরে ধরে ঔষধ দিতেছিল জীবিত অবস্থায়। মারা যাওয়ার পরে ডাক্তার আর নাম বলে না, ডাক্তার বলছে লাশ নিয়ে যাও। কেন চার দিন ধরে নাম বলে বলে ঔষধ দিতেছিলে, এখন মারা যাওয়ার পরে ডাক্তার বলল লাশ। বাড়ি খবর গেল, নিজের ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, দুলা ভাই, ভাইরা ভাই সবাই নাম জানে। অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছে ফোন করছে, বলে লাশ কত দূর? কেউ বলছে আব্দুর রহিম কত দূর, আর বলছে হ্যাঁ না বলে লাশ বলে তো। আপনাদিকে মানুষ মরে গেলে নাম ধরে ডাকে না লাশ বলে? লাশ। তাহলে লাশ বাড়ি আসলো, এইবারে নিজের বন্ধু বান্ধব হাজার হাজার হাজির হয়েছে, সবাই নাম জানে, কেউ নাম বলে না। কেউ বলে মাইয়েতের গোসল কখন, কেউ বলে মাইয়েতের কাফন কখন, কেউ বলে মাইয়েতের জানাজা কখন। নাম ছিনিয়ে নিল কে? আল্লাহ। নাম্বার দো, আপনি যখন আপনার নামটা মুছে নিল, এবারে আপনার পোশাকটা রয়েছে শরীরে, ইরাকের জামা, আফগানিস্তানের জামা, আরবের জামা, কলকাতার জামা, ভারতের জামা, সব জায়গার জামা, লুঙ্গি, জাইয়া, আন্ডার প্যান্ট, আল্লাহর কসম সবগুলো কেড়ে নেবে। আর শেষ বেশে এমন একটা কাফন দেবে, এমন একটা কমা দামি কাপড় দেবে, ওইটা ফকিরের সাদা থান, পাগলের সাদা থান, ভিখিরি সাদা থান। দ্বিতীয় নম্বরে জন্মের মতো পোশাক ছিনিয়ে নেবেন আমার আল্লাহ। এই পোশাকটা দেবে ফকিরের, ওই পোশাকটা দেবে পাগলের, ওই পোশাকটা দেবে গরিবের, ওই পোশাকটা দেবে রাজার, ওই পোশাক পরাবে বাদশাহ। নাম্বার তিন, তিন নম্বরে আপনি যখন কবরে গেলেন, আপনার প্যারিস করা বাড়ি কেড়ে নিল, পুট্টি করা বাড়ি কেড়ে নিল, এসি দেওয়া বাড়ি, সিলিং দেওয়া বাড়ি রে, মার্বেল দেওয়া বাড়ি, জানালাওয়ালা বাড়ি, দরজাওয়ালা বাড়ি, লাইট লাগানো বাড়ি। এই বাড়ি কেড়ে নিয়ে তিন নম্বরে যে বাড়িটা দেওয়া হবে, ওই বাড়ি গিয়ে দেখবেন ডান দিকে তাকালে মাটি, বাম দিকে তাকালে মাটি, পিছন দিকে তাকালে মাটি, সামনের দিকে তাকালে মাটি, নিচের দিকে তাকালে মাটি। না আছে মার্বেল দেওয়া, না আছে সিলিং করা, না আছে এসি লাগানো, না আছে লাইট, না আছে সাথী, না আছে বাতি রে মুসলমান, সাথী নাই বাতি নাই রে ওই ঘরে। কার মহব্বতে মসজিদে যান না, কার প্রেমে পাগল হয়ে আপনি বন্ধন করছেন, কার মহব্বতে ফানা হয়ে আপনি সুদের ব্যবসা করছেন, কার মহব্বতে ফানা হয়ে আপনি নামাজ কাজা করছেন, কার মহব্বতে ফানা হয়ে আপনি দাড়ি চেঁচে ঘুরছেন, কে সে? এই জন্য আমি আপনাদের পরিবর্তন করে দিয়ে যেতে পারবো না, বলে যাব মানামানির ব্যাপার আপনাদের। শোনার নাম ইমান না, পড়ার নাম ইমান না, লেখার নাম ইমান না। ইমান হলো মেনে নেওয়ার নাম। যদি মানেন তো আপনাদের ভালো হবে, যদি না মানেন তো ঠিকানা জাহান্নাম। নমরুদ জাহান্নামী, ফেরাউন জাহান্নামী, আব্রাহা জাহান্নামী, সাদ্দাদ জাহান্নামী, হামান জাহান্নামী, কারুন জাহান্নামী। এরা সরকুকুরের মতো মরেছে। করোড় করোড় টাকা ছিল, টাকা এদের বাঁচাতে পারিনি। আজ সেই বড় বেঈমানটা দাঁত বার করে কেটিয়ে পড়ে রয়েছে। ফেরাউন দাঁত বার করে আজও পড়ে হয়েছে না নাই? সরকুকুরি খায় না, ছুঁচোই খায় না, ইঁদুরি খায় না, পিঁপড়ে খায় না। ছি ছি ছি। ভাইজান আমার, বাবা দিরা, জ্ঞানী ভাইরা, বোঝার চেষ্টা করুন। তাহলে টাকার গরমে কাফের হয়ে মরল। আব্রাহা কাফের, সাদ্দাদ কাফের, নমরুদ কাফের, হামান কাফের, কারুন কাফের। ও কলিজার টুকরারা, ফেরাউন এমনি করে আবু জেহেল কাফের, উতবা কাফের, সাইবা কাফের, ওলিদ কাফের, আবু লাহাব কাফের, এরা সবাই সরকুকুরের মতো মরেছে। বড় কাফেরটা মরেছে বদরে। কোথায় মরেছে বলেন তো? বদরে। বড় কাফেরটার নাম হলো আবু জেহেল। আব্দুর রহমান আউফ বলেন, আমি বদরের লাইনে দাঁড়িয়ে আছি, ওরা এক হাজার আর আমরা মাত্র তিনশো তেরো জন লাইনে দাঁড়িয়ে আছি। আমি দেখলাম আমি কাদের সঙ্গে আছি। ডান দিকে তাকিয়ে দেখি একটা বাচ্চা ছেলে, বাম দিকে তাকিয়ে দেখলাম একটা বাচ্চা ছেলে। হঠাৎ করে একটা বাচ্চা বলে, চাচা আপনি কি আবু জেহেলকে দেখেছেন? ওই বাচ্চা ছেলে বলল, চাচা আপনি কি আবু জেহেলকে চেনেন? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি অবাক হয়ে গেলাম, এ বাচ্চা ছেলের কথা জিজ্ঞাসা করে ব্যাপারটা কি, আবু জেহেলের কথা জিজ্ঞাসা করে বাচ্চা ছেলে ব্যাপারটা কি?
আব্দুর রহমান আউফ বললেন, তুমি আবু জেহেলকে চেনো? বলছো কি করবে? বলতে চাচা আমি শুনেছি ও নাকি রাসূলুল্লাহকে গালি দেয়, তাই আমি যদিও দেখতে পাই শপথ করেছি, হয় ও মরবে নাই আমি মরবো, আমি বেঁচে থাকবো দুনিয়ায়, আমার নবীর গালাগালি দেবে আর আমি দুনিয়ায় ঘুরে বেড়াবো। এরকম কিছু কাপুরুষ আছে, কাপুরুষ হিচড়ে। হ্যাঁ, রাসূলুল্লাহর গালাগালি দিলে বড় কথা বললে মুখ কিছু আছে, আমি ওতে নেই, ও গালাগালি দিচ্ছে, আমি ফালতু ঝগড়া করতে যাবো কেন? এগুলো জাহান্নামের খোরাক হবে না, জাহান্নামের খোরাক। নবীর কষ্টে যার কষ্ট হয় না, নবীর গালাগালি দিলে যার কষ্ট লাগে না, সে হলো জাহান্নামের পোকা। বললে তুমি আবু জেহেলের দেখতে চাও? বলছে হ্যাঁ একটু দেখি দেন না। আচ্ছা এ পাশে তাকালাম, দেখি একটা বাচ্চা। চাচা আপনি দেখেছেন, চেনেন? তোমার আবার কি হয়েছে? বলছে চাচা আমি শুনছি ও নাকি নবীর খুব গালাগালি দেয়, একটু দেখিয়ে দেন না চাচা। তা বলছে দুইবার দিলে তামান্না দেখে আমি আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা বদরের মাঠের দিকে তাকিয়ে দেখলাম ও লোকজনের মাঝখানে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম সেই তো আবু জেহেল। এরা দুই ভাই সাঁ করে গিয়ে তরবারি নিয়ে টুকরা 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 করে মুহূর্তের মধ্যে জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। সুবহানাল্লাহ। আরো জোরে বলে। আমরা আমাদের কিচ্ছু আছে, কিচ্ছু আছে? হ্যাঁ শুধু অমুক জায়গায় নবীর গাল দিচ্ছে, আমি তাহলে নিব, কোথা মার খেয়ে মরবো। তুমি মার খেয়ে যদি না মারো, আল্লাহর কসম এমনি এমনি মরতে হবে একদিন একদিন। হবে না, হবে না? যদি মার খেয়ে মরে যায় সোজা জান্নাতুল ফিরদাউসে চলে যাব। সুবহানাল্লাহ বলে। সোজা কোথায় যাব? জান্নাতুল ফিরদাউস। ভাইরা আমার, বাবাজিরা, একটুখানি বোঝার চেষ্টা করি। তাহলে এক কথায় আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, টাকা মানুষকে বাঁচাতে পারে না। ও মুসলমানেরা, ডাক্তার মানুষকে বাঁচাতে পারে না, টাকা বাঁচাতে পারে না, ঔষধ মানুষকে বাঁচাতে পারে না, বাঁচাতে পারেন একজন, তিনি হলেন আমার আল্লাহ। কোন মানুষের হায়াত যদি লেখা থাকে ষাট বছর, কোন ডাক্তার পঁয়ষট্টি করে দিতে পারবে না, কোন ডাক্তার একষট্টি করে দিতে পারবে না। আর এই ষাট বছর যার বয়স, এ যদি আল্লাহর বাড়ি গিয়ে কাঁদে, আল্লাহ আমার নব্বই করে দেন, নব্বই করে দেন, নব্বই করে দেন, বারবার করে যদি কাঁদে, আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ যদি চায় ষাট বছর লিখে দিয়েছিল তার নব্বই করে দিতে পারে। তাহলে বাঁচতে যদি চাও আল্লাহর বাড়িতে যাও।
ভাইরা আমার, জান্নাত যদি যাও, জান্নাত যদি চাও আল্লাহর বাড়িতে যাও, জমি জায়গা যদি চাও আল্লাহর বাড়িতে যাও, হজ করতে চাও আল্লাহর বাড়িতে যাও, গাড়ি কিনতে চাও আল্লাহর বাড়িতে যাও, ছেলে ডাক্তার করতে চাও আল্লাহর বাড়িতে যাও, মাওলানা করতে চাও আল্লাহর বাড়িতে যাও, বড় চাষি হতে চাও আল্লাহর বাড়ি যাও, বিল্ডিং করতে চাও আল্লাহ বলে আমার কাছে চাও। আসলে আমরা একশোর ভিতরে পঁচানব্বই জন মানি না, সমস্যাটা এখানে। মানবো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ বলে একজন আছে তো না নাই? আল্লাহ পয়গম্বর একটা নবী পাঠিয়েছিল যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা সত্য না মিথ্যা বাপ? তাহলে আমরা নবীর কথা মানি না কেন আর আল্লাহর কথা মানি না কেন? আমরা কি হয়েছে আমাদের? কিছু মুসলমানের ছেলে আছে, এদের জিজ্ঞাসা করে হায়াতের মালিককে আল্লাহ, মৌতের মালিককে আল্লাহ, আসমান জমিনের মালিককে আল্লাহ, তোমার মালিককে আল্লাহ। তো নামাজ পড়ো না? ছি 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 ছি। কলিজার টুকরা মায়েরা, ও বোনেরা, বেটিরা, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে বললেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন সৃষ্টি করেছি, ইনসান সৃষ্টি করেছি, শুধু ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, গাঁজা খাবে, মদ খাবে, তেরেঙ্গা খাবে, খৈনি খাবে, রাতের বেলা ভিডিও কল করবে না, না না, আমি আল্লাহ এদের তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। আর আমি এদের তৈরি করে জিজ্ঞাসা করেছিলাম, তোরা চিটিংবাজি করবি না, ভালোভাবে চলবি? সবাই বলেছিল ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি যা বলবেন সেই কথা মতো চলবো। এবার আমার আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়ে আমাদের কাছে প্রহরী রেখেছে, বিশ্বাস করুন, লেখার জন্য দুটো কাঁধে দুটো দুটো কাঁধে দুটো ফেরেশতা আছে না নাই? যে তোরা দুজন শুধু ভালো মন্দ লিখে যাবি, ও ডেকে নেবো, খাতাটা আমার কাছে জমা দিবি, তারপর ব্যবস্থা আমি করব। হাতের জবান খুলে দিল, পায়ের জবান খুলে দিল, চোখের জবান খুলে দিল, কানের জেনা আছে, মানুষ কানের জেনা করে, চোখের জেনা করে, দিলের জেনা করে। অনেক ভাবি আছে ঘরে দরজা লাগিয়ে ভাই বাড়িতে নেই বলে ভিডিও কল করে, বলছে কেউ নাই, কেউ নাই, ঘরের ঘরের লাইটটা জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দিয়েছি, তুমিও দেখতে পাচ্ছ সোনা। আল্লাহর কসম ভাবি হচ্ছে চোখের জেনা। এই শুধু তাই না, আমার আল্লাহ চোখের জবান খুলে দেবে, সেদিন অবাক হয়ে যাবেন, এত ছোট্ট ছোট্ট গুনাহ লেখা আছে, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার বাপের কথা আমি বলি না, আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। ভালো হয়ে যাবে। আমি হ্যাঁ, আমি আপনাদের ভালো করতে পারবো না, আপনারা ভালো হয়ে যাবেন। আল্লাহর রাস্তে বলছি, নবীর নবীর কাছে হেদায়েত ছিল না, নবী কারোর গুনাহ মাফ করতে পারতেন না, নবী কারোর ইলম দিতে পারতেন না, নবী কারোর ঈমান দিতে পারতেন না। নবী এরকম বলতেন, আল্লাহ যারা চান তারে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ যারা চান তারে ঈমান দিয়ে দেন, আল্লাহ যারা চান তারে ইলম দিয়ে দেন। নবীর কাছে যদি হেদায়েত থাকতো তাহলে বিশ্ব নবী হাবিবুল্লাহর প্রথমে আবু লাহাবকে, আবু তালিবকে, আশপাশে যারা আছে সবাইকে, আবু জেহেলকে হেদায়েত দিত। এই যে যা তোর হেদায়েত দিয়ে দিলাম, চাচা তোমাকেও দিয়ে দিলাম। অত সহজ না। আল্লাহ বলছে আমি যারে চাই তারে হেদায়েত দেই। তাহলে হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে আপনারা আপনারা যারা বসে ওয়াজ শুনছেন, আমি সবার দুটো পায়ে ধরে বলছি, প্রথম যে আমলটা দিলাম, এই আমল একবার করে দরুদ শরীফ প্রত্যেকদিন পড়তে পারবেন? প্রত্যেকদিন। কিন্তু এই গাল হা করতে হবে, ঠোঁট নড়বে, কষ্ট হবে। এই কষ্ট সহ্য করে যদি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আপনি প্রত্যেকদিন দশটা রহমত পাবেন। আর এই এক মাস যদি একবার করে পড়েন, তিনশো রহমত আপনার জমা হবে। আর আপনার আত্মীয় স্বজন কেউ কবরে যাবে না, এই দরুদ পড়া রহমতগুলো কবরে যাবে। আরে রহমত বলে সাপের বলবে, ওই সাপ চল চল এক মারবো, চল পালা। ও সাপ বলবে তুই কে রে? বলবে আমি রহমত, এখন কেটে পড়। তাহলে রহমতের ক্ষমতা বেশি না গজবে? এটি বলে রহমতের। তাহলে আমরা সবাই মানবো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, এই আমলটা আপনারা করবেন। আমি ওয়াজ কথা থেকে ধরেছি, এক জায়গায় দাঁড়িয়ে আছি, যতক্ষণ থাকবো এক জায়গায় দাঁড়িয়ে থাকবো। চুল বেঁকবে তো ওয়াজ বেঁকবে না, এটা খেয়াল রাখবেন। যে বলেছে চুল বেঁকে তো ওয়াজ বেঁকে না, বন্দুকের গুলি বেঁকবে তো ওয়াজ বেঁকবে না। যেখানে ধরেছি ওখানেই ছেড়ে দেব। আর একটা আমল বলে দেই শোনে, আপনাদের সবার ইচ্ছা আছে মরব আর আল্লাহর জান্নাতে যাব, মরব আল্লাহর জান্নাতে যাব। যদি আপনাদের এ চাহিদাটা দিলে থাকে, আল্লাহর নবী জানান, আমার কোন উম্মত উম্মতানি, কোন মেয়ে ছেলে বেটা ছেলে, সে যদি মরে সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে চায়, কোন জায়গায় বাধা যদি পেতে না চায়, তাহলে সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে যদি আয়াতুল কুরসি পড়ে, কবার পড়বে?
একবার। আমরা গরিব মানুষ, বেশি কষ্ট করার দরকার নাই, একবার পড়বেন। শর্ত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পরে একবার করে যারা আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি কোরআনের সমস্ত আয়াতের সরদারের নাম হলো, বলেন আয়াতুল কুরসি। কোরআন শরীফের সমস্ত আয়াতের সরদার কে? সমস্ত কোরআনের লিডার কে? বলেন আয়াতুল কুরসি। সমস্ত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোন আয়াত? আয়াতের নাম কি? বলেন আয়াতুল কুরসি। তাহলে কোরআনের লিডারের নাম আয়াতুল কুরসি, আয়াতের সরদারের নাম আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যারা ফরজ নামাজের পরে একবার করে পড়বে, ভাবি রে তোমার সিরিয়াল দেখা সাত জন্মের মতো মিটে যাবে। আয়াতুল কুরসি একবার করে পড়বে, আল্লাহর নবী জানা এ জান্নাতে যাবে, কোন জায়গায় বাধা পাবে না, পাবে না, মরবে একটা বাধা পাবে শুধু মৃত্যু, আর মরবে আল্লাহ পাকের জান্নাতে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকাতে পারবে না। এই আমলটা করতে গেলে প্রত্যেক ফরজ নামাজের পরে পরে আয়াতুল কুরসি একবার করে পড়তে হবে। এইবার আয়াতুল কুরসি আমরা বহু মানুষ জানি না, যারা মাদ্রাসায় যায়নি, মোটে কোরআন শরীফ জানি না, কায়দা পড়তে পারি না, আম্মা পড়া পড়তে পারি না, আমরা অনেকে সূরা ফাতিহা সহি জানি না, আমরা অনেকে সূরা ইখলাস সহি জানি না, কোন রকম ঠুকরে ঠিকরে পড়ি। কিতাবে লেখা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি একবার করে যে পড়বে তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই, শুধু একটা বাধা পাবে মৃত্যু, মরবে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে কোনটা নেবেন, দরুদ শরীফটা নেবেন না আয়াতুল কুরসিটা নেবেন? এবার আয়াতুল কুরসিটা যদি নেন বিরাট কষ্ট, অনেক লম্বা, শুনবেন কিরম? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জান্নাতে যাওয়ার জন্য এত কষ্ট করতে পারবো না, যদি এই কষ্টটা আপনি না করতে পারেন তাহলে রহমত সঙ্গে করে নিয়ে যাবেন। একবার করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আর আপনার প্রত্যেকবারে দশটা করে রহমত পাবে। তাহলে দিনে যদি একবার করে বলে, মাসে তিনশো রহমত আপনার নামায় আমালে জমা হবে। সুবহানাল্লাহ। যদি